আমাদের সময় নেই, আমরা এখন ব্যাঙ্গালোর ম্যাচ নিয়ে ভাবছি, আমরা চ্যাম্পিয়ন হওয়া নিয়ে ভাবি। আমরা কারোর ছোটোখাটো টিফো নিয়ে, টিফো ঝোলালেই তো কাউকে ছোটও করা হয় না, কাউকে বড়ও করা হয় না।
আপনি বলেছেন ছোট টিমরা যত জিতবে তত বড় টিমদের পক্ষে সুবিধা হয়। East Bengal আবার অনেকদিন পর জয় ফিরলো, তাহলে কি?
না, যে টিমটাকে হারিয়েছে সেটা আমাদের জায়গা না, আমি বলছি ওপরের দিকের টিমকে যদি হারাতে পারে, ওই নিজের কাছাকাছি টিমকে হারানোতে আমাদের কোনো লাভ নেই, লোকসান নেই। আমি বলছি ওপর, যেটা হায়দ্রাবাদ একে হারালো, তোমার জামশেদপুরকে, এইগুলোতে ইম্পর্টেন্ট হয়। মোহামেডান ব্যাঙ্গালোরে গিয়ে ব্যাঙ্গালোরকে হারালো, ওগুলো ইম্পর্টেন্ট। এই ম্যাচের রেজাল্টের আমাদের কোনো ইম্পর্টেন্স নেই। তাই ওদেরও তো কোনো স্থান পরিবর্তন হয়নি, আমি যা দেখলাম, আমি যা দেখেছি, আমি অতটা নিচের দিকে আমি খুব একটা দেখি না, কিন্তু দেখলাম যে স্থান পরিবর্তন হয়নি।
আপনারা।
আজকেই ক্লাবের সদস্যরা যারা রেগুলার আসেন তাদের সঙ্গে গল্প হচ্ছিল, বাইরে বসে আড্ডা মারছিলাম। তখন আমি শুধু বললাম, আলোচনাতে এটা উঠে এলো, তাতে আমি বললাম যে আমি সত্যি কথা East Bengal সমর্থকদেরকে আমি ওদের ধৈর্যের কিন্তু আমি স্যালিউট জানাবো। চার বছর ধরে একটা ক্লাব দিনের পর দিন কী রেজাল্ট করেছে, এইটা যদি মোহনবাগান সমর্থকদের ভাবুন ভাবুন যে ইস্টবেঙ্গলের জায়গায় মোহনবাগান রয়েছে, আপনি দুটো ম্যাচ নিয়ে প্রশ্ন চিহ্ন, তাহলে East Bengal সমর্থকদের কী অবস্থা? তাহলে যদি মোহনবাগানের ওইরকম অবস্থা হতো তাহলে ক্লাবটাই উঠে যেত, আমাদের পদত্যাগ করতেই হতো, কারণ আমরা ওইভাবে থাকতে পারতাম না।
যে টিম লাস্ট চার বছর ধরে ওপরে উঠতেই পারছে না, সেই টিম আবার রেফারি নিয়ে কে করে কথা বলে আমি জানি না। ধরুন আগামী দু তিন বছরে যদি আইএসএল কোনো সময় একটু ওপরে ওঠে, তাহলে কি চেঞ্জ হয়ে যাবে? আইএসএল ম্যানেজমেন্ট তখন ভালো হয়ে যাবে? নিজেদের ব্যর্থতাটা অন্যদের ওপরে চালানোর এটা একটা চিরকালের রীতি ওদের। মোহনবাগানের কাছে দশবার হেরেছে, দশটা ম্যাচই রেফারির জন্য হেরেছে। ইতিহাসের পাতায় লেখা থাকবে দশটা ম্যাচ হেরেছে আর একটা ড্র করেছে, তা সবটাই মোহনবাগানের রেফারির জন্য। আজকে আইএসএ আজকে সুপার কাপ জিতেছিল রেফারির দয়ায়, সেটা ভুলে গেছে, ট্রফিটা ফেরত দিয়ে দিক, বলুক not not a good trophy to win, বলতে পারছে না তো। তো এইসব নোংরামি, এসব নিজেদের ব্যর্থতা ঢাকতে সাপোর্টারদের বোঝানো। সাপোর্টাররা প্রশ্ন করুক যে একটা ধারাবাহিকভাবে একটা বাজে একটা টিম বাজে খেলে কি করে। আজকে রেফারি তো আমরাও মাঝে মাঝে ক্ষোভ প্রকাশ করেছি, সেটা হয় যে জিতলে, কিন্তু এইভাবে একটা ব্যাড টেস্টে রেফারিকে হিট করা, মানে মোহনবাগানকে হিট করে, রেফারিরা খারাপ কোনো সময় ডিসিশন বা খারাপ হতেই পারে, হিউম্যান এরার বলে একটা জিনিস আছে, কিন্তু তাই বলে তাদের এই ধারাবাহিক ব্যর্থতার দায় রেফারির, এটা তো আর হতে পারে না।